নমস্কার। শুরু হয়ে গেছে যে ঝড় বৃষ্টি, আবহাওয়া দপ্তর যে বলেছিলেন যে ঝড় বৃষ্টি হতে পারে, তার মেঘ আসা, মানে আমরা অনেকেই জানি এখন মন্থা বলে একটি ঘূর্ণিঝড় এসেছে অন্ধ্রপ্রদেশের দিকে, সেই প্রভাব পড়বে। আর প্রভাব পড়বে মানে আমার ছাদ বাগানে অলরেডি পড়তে শুরু করে দিয়েছে। এই দেখুন সব উল্টে গেছে, এগুলো সব উল্টে গেছে, খুব জোরে, বেশ জোরে হাওয়া দিচ্ছে। এই যে এগুলো সব এখন আমি নামাবো নিচে, না নিচে নামালে হবে না। যেমন এই যে এই বেডটা একদম ঠিক করেছিলাম, এই বেডটা কি করে করেছি সেটা আপনাদের সঙ্গে এরপরে আরও একটা এরকম বেড আমি তৈরি করব, তখন আমি শেয়ার করব। এর নিচে কি দিয়েছি, হালকা একদম বেডটা, মানে আমি এই যে ধরে এরকমভাবে টানতে পারছি এতটাই হালকা করে ফেলেছি। আর এখানে যে এই যে লঙ্কা গাছগুলো দেখছেন, এই যে পাঁচিলে তুলে রেখেছি ছাদের, সব এখন আমি নামাবো, কারণ আসছে আর কি, সে আসছে। দেখুন এই লঙ্কার গাছ যদি নষ্ট হয়ে যায় খুব কষ্ট হবে, খুব। যাই হোক, এখন অনেক অনেক কাজ, আরও যেসব পাঁচিলে তুলে রেখেছি দেখুন অনেক কিছু করেছি। এই যে এখানে চন্দ্রমল্লিকা তুলেছি, সব নামাবো। আর চন্দ্রমল্লিকাগুলোকে একটু বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য একটু মানে কোথাও তুলে তুলে রাখবো আর কি। হাওয়া হচ্ছে খুব জোরে, ছাদের দরজাটা দুমদাম পড়ছে, আওয়াজ হচ্ছে। এই যে এই যে স্ল্যাবগুলো, এই স্ল্যাবগুলোর তলায় রাখবো। তা প্রচুর, আমি বুঝতে পারছি খুব তাড়াতাড়ি কাজগুলো করতে হবে, তা করব। তার আগে আরও একটা কথা বলি, এই যে এখানে আমার ছোট্ট ছোট্ট মূলো গাছ বেরিয়েছে, এটাকে কিন্তু আমি সরিয়ে দেবো। অতিবৃষ্টি হলে এটা গোড়া পচে যাবে, এটা একদম সরিয়ে দেবো, ভেতরে ঢুকিয়ে দেবো ঘরে, যাতে মানে বৃষ্টির বেশি জল পড়লেই কিন্তু এই দুটো গাছ নষ্ট হয়ে যাবে। আর এই সব গাছগুলোকে নিচে নামাবো, এগুলো নিচে নামাতেই হবে, না নামালে হবে না। এই যে টবগুলো যেগুলো আমি মানে জায়গার অভাবে এর ওপর তার ওপর তুলে রাখি, সব আমাকে এখন কিন্তু নামাতে হবে। না নামালে যদি ঝড়ে আমার গাছগুলোই নষ্ট হয়ে যাবে। আজকে এই ফুলটা ফুটেছে, এখন আমি ছাদে এসে দেখছি খুব সুন্দর। এটা কিন্তু আমার নিজের হাতে কাটিং করা ফুল গাছ, মানে জবা গাছ। আর এই জবাটা এরা গতকালও হয়েছিল, আপনাদের শেয়ার করেছিলাম, খুব ভালো লাগে। আমার দেশি জবাই বেশি ভালো লাগে, তার সঙ্গে তো কিছু Pune variety, Australian variety, American variety আছে আমার ছাদ বাগানে, তবে খুব বেশি নয়, বেশিটা আমার দেশি। তা দেশি গাছ কিন্তু করাই ভালো আমার মনে হয়, দেশির গাছে ফুলটাও ঠিকঠাক হয়। আর শীতকালে আমি দেখেছি পুনে ভ্যারাইটির গাছগুলো হয়। এই যে দেখুন আকাশ কীরকম হয়ে গেছে, আকাশ পুরো মেঘলা হয়ে গেছে, একদম মেঘে ঢেকে গেছে। তা আমি কাজগুলো করে নিই, করে নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে সেই ঝিঙে গাছের মাটি, এই মাটিটা দিয়েই কিন্তু আমি ওই গ্রো ব্যাগটা ভরেছি। এই মাটির থেকে খানিকটা নিয়েছি আর এই মাটির থেকে খানিকটা নিয়েছি। এখানে এই যে করলা গাছটা কিন্তু গতকাল আমি তুলে দিয়েছি, এগুলো কাটা হয়নি, তুলে দিয়েছি, কাটার ছিল না আমার এই ছাদে, নিচে ছিল। তাহলে এই এখন এই সব পরিষ্কার করব। আর এই তিনটে অতি অবশ্যই নামাবো, কারণ মাটির টব পড়লেই ভেঙে যাবে। আর লাউ গাছ দেখুন মাচার অভাবে এই দিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কেটে একদিন আমরা শাক রান্না করে খেয়ে নেবো আর কি। খেয়ে নিলে ছোট হয়ে যাবে, তখন ওই যে গাছের ডালগুলো রেখেছি ওর ওপর উঠিয়ে দেবো। চেষ্টা করেছিলাম মাচা তৈরি করার, পারিনি, সম্ভব নয়, মানে আমার মাধ্যমে সম্ভব নয় আর কি। তাই যেরকম পেরেছি সে তেমনি করে রেখেছি। আর শুধু দুটো পাইপ দিয়ে আমি এখানটায় এইরকমভাবে জয়েন্ট করে রেখেছি। এই জয়েন্টটা করেছি কারণ এর ওপর দিয়ে আমি ভেবেছিলাম ওই ছাদে তুলে দেবো, কিন্তু তারপরে চিন্তা করলাম ওই ছাদে তুলতে গেলে হবে না, তাই রেখেই দিয়েছি। মানে ডগাগুলো কেটে খেয়ে নেবো, তখন ছোট হয়ে যাবে, গাছটাকে নিয়ে নাড়াচাড়া করা যাবে খুব ভালো। আর এখন যদি নাড়াচাড়া করি এমনিতেই গাছ কিন্তু আমার নষ্ট হয়ে যাবে। যাই হোক, এইবার আমি মানে এগুলো সব এই এই গ্রো ব্যাগটার ওপরই রেখে দেবো। মাটি কিন্তু তৈরি করা আছে। আজকে ভেবেছিলাম কিছুটা বেগুনি ফুলকপি আর ব্রোকলি বসাবো, কিন্তু আর বসাবো না, বৃষ্টিতে নষ্ট হয়ে যেতে পারে। এখন যেরকম আছে থাক, পরে বসাবো, একটু সময় দিয়ে বসাবো আর কি। এগুলো আমি নামিয়ে নিই। বেশ কিছু কাজ করে ফেললাম, এখানকার গাছগুলো নামিয়ে দিয়েছি আর এগুলোকে দড়ি দিয়ে এখন বাঁধছি। এই কাজগুলো আপনাদেরও করা দরকার আছে। আমি ভিডিওটা এক্ষুনি ছাড়বো সন্ধ্যের আগে। এই কাজগুলো করার দরকার আছে, যদি আপনাদের ওখানেও মানে এরকম হাওয়া হয় তাহলে। এই যে এইখানটায় আর একটা বাঁধবো, বেঁধে এটাকে আটকে রাখবো আর কি। সব গাছগুলো ওইদিকে হেলে গেছে, আলোটা ওইদিকে। মোটামুটি পাঁচিলের ওপর যে কটা আছে এই বেগুন গাছগুলো তুলিনি, নামিয়ে দিলে ভালো হয়, খুব অসুবিধা হয় একার পক্ষে সব ভারী গাছ নামানো। তা এই যে লঙ্কা গাছগুলো, সব লঙ্কা আসছে এই সময়, ঝড় হাওয়া, ঝড় হবে না হাওয়া, একটু জোরে হাওয়া হবে আর বৃষ্টি হবে, এইটাই বুঝতে পারছি, কারণ আকাশ একেবারে মেঘাচ্ছন্ন। এই দেখুন, একটু দেখিয়ে নিই, কারণ যাই না এরপর লঙ্কা গাছটা কীরকম থাকবে এত বৃষ্টিতে। প্রচুর লঙ্কা ধরছে, এই যে প্রচুর লঙ্কা ধরেছে। তা পাশেও রয়েছে, এই যে এখানটায় রেখেছি। আর এইখানে যে গাছগুলো বসাবো ভাবছিলাম, নিয়ে এসেছিলাম ছোট ছোট চারা, ব্রোকলি, ব্রোকলিটা সবুজ হয়, ওর সঙ্গে বেগুনি ফুলকপি দেবো, আর বাঁধাকপি আর সাদা ফুলকপি একসঙ্গে দেবো। আর একটা এরকম বড় বেড আছে আমার কাছে, সেই বেডটা এখনও তৈরি করা, মানে এই স্ট্যান্ডটা করা হয়ে গেছে, কিন্তু ছাদে আনা হয়নি। দেখুন নতুন এই যে কামরাঙা গাছটা, দেখুন কামরাঙা গাছে ফুল আসছে, পাতা বেরোচ্ছে। এবার এই যে বৃষ্টিটা হবে তাতে কতটা গাছ ভালো থাকবে ঠিক বুঝতে পারছি না। এরকম প্রচুর লঙ্কা গাছ, তার সঙ্গে তো আমার বেগুন গাছ, এগুলো সব পাঁচিলে তুলে রাখি জায়গার অভাবে। আর এটা তো আমি নিজে বীজ ফেলেছিলাম, হয়েছিল। আর এখন কি করেছি, তার থেকেই কেটে কেটে আমি চারা অনেক তৈরি করে ফেলেছি। এখানে এই একটা চারা করেছি, এই একটা, এইখানে একটা হয়েছে, এরকম ছোট ছোট চারা অনেকগুলো হয়েছে। যখনই পিঞ্চিং করি একটু লম্বা দেখে পিঞ্চিং করে নিয়ে, এই যে দেখুন এখানটা পিঞ্চিং করে আমি বসিয়ে দিই। এই যে দেখুন এখানে একটা বসিয়েছি, এরকমভাবে আর কি। আর এই দেখুন হাওয়ার দাপটে আমার শিম গাছও উল্টে গেছে। এই যে শিম গাছের গোড়ায় এই যে পেঁয়াজের খোসা দিয়ে রেখেছি, এও বোধহয় হাওয়ায় উড়ে চলে যাবে কোথায়, যদি হাওয়া হয় আর কি। আর এখানে তো বেগুন গাছটা একটু ঠিক করে দিই, একটা লাঠি রয়েছে, এটার সঙ্গে এটা বেঁধে দিলে সবচেয়ে ভালো হতো। এই যে একটু সামনের দিকে নিয়ে আসলাম। এই যে দেখুন থোকা থোকা বেগুন হয় এই গাছটায়, অনেক জায়গায় হয়েছে। এই যে একটা গাছ কিন্তু থোকা থোকা বেগুন হয়েছে। মানে বিভিন্ন ধরনের বেগুন এবং লঙ্কা করতে আমার খুব ভীষণ ভালো লাগে। আর এখানে যে কুমড়ো গাছটা হয়েছে তার দেখুন ফিমেল ফুল এসে গেছে। কোথা থেকে এই কুমড়ো গাছের বীজ এখানে এসছে আমি জানি না, কিন্তু এসেছে। যদি কুমড়ো হয় খুবই ভালো। আর এখানে দেখুন কোথায় কোথায় আমি সব এধার ওধার লঙ্কা গাছ ঢুকিয়ে রাখি। এখানে একটা ঢুকিয়ে রেখে দিয়েছি, এই যে এটাও কিন্তু ফুল এসে যাবে। আর একটা কোথায় আছে এই দেখুন, এই যে এইখানে আছে, এই যে এইটা, এটাই কিন্তু লঙ্কা হয়েছে। লঙ্কা যে হয়নি তা নয়, দেখাচ্ছি আমি, লঙ্কা হয়েছে। এই দেখুন লঙ্কা হয়েছে, এই যে লঙ্কা হয়েছে। তা এই গাছগুলোর অসুবিধা হবে কিনা আমি বলতে পারছি না, কেননা খুব বৃষ্টিতে সাধারণত গাছে অত অসুবিধা হয় না। যাই হোক, এখানকার যে টবগুলো ছিল ওই মূলোর টব, সেগুলো সব সরিয়ে দিয়েছি। এইবার আমি ছাদটাকে একটু ঝাড় দেবো, বৃষ্টি হলে নইলে নর্দমার মুখটা ন মানে আটকে যাবে আর কি। এই জন্য এবার একটু ছাদটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে পরিষ্কার করব, মুখগুলো যাতে পরিষ্কার থাকে। এই যে এইরকম আমরা যখন তখন গাছ করি তো মাটি পড়েই থাকে, মাটি থাকবেই। এইখানে দেখুন এই গাছটাকে রেখেছি, যে গাছটা ওই উল্টে উল্টে যাচ্ছে হাওয়ায়, সেটা রেখেছি। এখনও ঢেঁড়স গাছগুলো আমি প্রাণ ধরে রেখে দিয়েছি, যদি ঢেঁড়স দেয়, দেবে হয়তো, কতটা দেবে জানি না, কিন্তু দেবে। এবার ছাদের কাজ করব। চন্দ্রমল্লিকাগুলোকে কিন্তু সরিয়ে দিয়েছি, এই দেখুন এখানেও রয়েছে, এখন খেয়াল হলো এইগুলোকেও সরিয়ে দেবো, আমি ভেতরে রেখে দেবো ঘরে, যাতে বৃষ্টির জল না পায়।